রাস্তা দিয়ে হাঁটতে চামড়ার চাবু খাতের ভিতরে কে খায় কে খায় না কে ঘুমায় কে ঘুমায় না ওমর ঘুরে ঘুরে পাহারা দেয় ঘুরতে ঘুরতে চলে গেলেন বর্ডার বেল্টে অজপাড়া গায়ে সীমান্ত এলাকায় পাহাড়ে সারি সারি দাঁড়িয়ে আছে ওমর পাহাড়ের পাশ ঘেসে হেঁটে যায় মকমদিনার এক যুব শক্ত ছিল সে মদ পান করত। সে মনে করেছে উমরের হাতে দৌড়া পড়লে আসি দৌড়া পাহাড়ের কেনারায় চলে যাই ওখানে কেউ আল্লার কুদরত মদের বোতল নিয়ে গায়ে কেনারায় যখন চলে গেছে বাঘ ফিরে সামনে ওমর পড়ে গেছে যুবকের হাতের ভিতরে মদের বোতল ওমর সামনে পড়ে গেছে সে বাঘ দেখার মতো চমকে উঠেছে থমকে দাঁড়িয়েছে আশ্চর্যান্নিত হয়ে গেল ভয় এখানে আসলাম ওম এখানেও চলে আসছে আজকে বোধহয় খবর আছে মানুষটা সেকেন্ডের ভিতরে সিদ্ধান্ত পাল্টে নিলেন মনে মনে আল্লাহ বলে একটা ডাক দিলেন ডাক দেয়া কয় আল্লাহ আজকে যদি এই বিপদ থেকে বাঁচিয়ে দাও তুমি আল্লাহ সাক্ষী থাকো খোদার কসম জীবনে মদের কাছেও যাবো না মদের বোতল ধরবো না আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না আল্লাহ কয় অনি আস্তাজিব লাখ বান্দারে রে তুই ডাক দে ডাক দিতে দেরি জবাব দিতে দেরি নাই বান্দা ডাক দিয়েছে আল্লাহকে আল্লাহ জবাব দিয়েছে ওমরও সামনে পড়ে গেছে কাছাকাছি চলে আসছে ওমর বলে চাদর গায়ে দিয়ে কই যাও দিকে এসেছিলাম দেখি চাদর খোলো ওমরেরও সন্দেহ নিশ্চয়ই হাতের ভিতরে মদের বোতল থাকতে পারে অমার বললেন চাদর খোল মানুষটা চাদর খুলল হাতির ভিতরে মদের বোতল থরথর করে মানুষটা কাঁপতেছে ওমরের চামুক রেডি হয়ে গেছে ওমর ডাক দিয়া বলে বোতলের ভিতরে কি আল্লাহ তর যুবকের মনে প্রশান্তি দিয়ে দিলেন যুবক ডাক দেয়া কয় বোতলের ভিতরে একটু দুধ আনছিলাম উমরের হাতে নাক দিয়ে শুকে কয় ঠিক আছে দুধ দেখি ও যুবক চিৎকার করে কয় তাইলে বোঝা গেল আল্লাহর কাছে চাইলে আল্লাহ এখনো যুবক আবার কলিজার টুকরা আবার যুবক বদলে গেলে আমার দেশ বদলে যাবে আবার যুবক যদি সুন্দর যুবক হয়ে যায় আবার বাংলা সোনার বাংলা হয়ে যাবে আমার আবু সাইদ আমার মুগ্ধ যেদিন বদলে গেল সিনা করে পুলিশের সামনে দাঁড়িয়ে গেল জগদ্দল পাথরের মতো চেপে ব্যবসা সতেরো বছরের পাথরটা একটা মুহূর্তের ভিতরে সরে যেতে বাধ্য হলো ঠিক কিনা যুবক যদি বদলে যায় আমার দেশ বদলে যাবে ধনুয়া খোলার যুবকেরা তোমা আমার কলিজা তোমা আমার হৃদয় আমি তোমাদেরকে দিয়ে ভাবতে শিখি তোমাদের চোখে আমি বিশ্ব দেখি একটা দেশের একটা মানুষের বদলে পুরাটা দেশ বদলে যায় কেমনে দেখেন অমর ঘোষণা দিয়ে দিলেন আমি যদি কোরআন শূন্য মতো দেশ চালাই তোমরা আবার সহযোগিতা কইর আমি যদি কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যাই তোমরা আমার কাজে বাধা হয়ে দাঁড়াইও নিয়ম হলো যিনি রাষ্ট্রের প্রধান হবেন তিনি মসজিদে নববীর ভিতরে খোদ্ দেবেন জাতীয় মসজিদে বাচ্চাটা বসাই দেন বাচ্চা মসজিদে বা দেবে ওই মানুষটা যিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট হবেন দুর্ভাগ্য আমাদের শতকরা বিরানব্বই জন লোক দেশে মুসলমান এই দেশে রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে যায় মহিলা যারা নামাজ পড়াবে দূরের কথা ইমামতির কোনো বৈধতা নাই ঠিক কেনা মহিলাদেরকে নিয়ে আমরা প্রধানমন্ত্রী বানাই দিই তো রাষ্ট্রের প্রধান কেমনে গিয়ে নামাজ পড়াবে আচ্ছা ওই প্রসঙ্গ থাক এখন উমর তিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট তিনি আহমিরুল খালিফাতুল মুসলিমী তিনি ঘোষণা দিয়ে দিলেন এখন থেকে তিনি জমা পড়াবেন ঘোষণার কিছু নেই নবিজি পড়িয়েছেন আবু বকর পড়িয়েছেন ওমরও পড়াবেন এই এবার উমর যাবে শুক্রবারে আজান খুব খেয়াল করেন আমরা শেষের দিকে যাচ্ছি শুক্রবারে আজান পড়ে গেছে জমার আজান সব মানুষ মসজিদে ঢুকে গেছে তাহিয়াতুল ওজু দুখুলুল মসজিদ কাবলাল জমা সব পরে অপেক্ষা করতেছে ইমাম আসে না ইমাম নাই নামাজ পড়াবেন কে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে একজো কয়েকজন মুরব্বী মিলে এক যুবককে বললো যাও তুমি একটু উমরের বাড়িতে গিয়া দেখো উমর কেন আসে না ছেলে দিছে দৌ দৌড়ে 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 উমরের বাড়ির সামনে গিয়া দেখে একটা লোক পিঠ উদাম রোদের ভিতরে বসে আছে পিঠটা পুড়ে যাচ্ছে রোদে আর কি যেন বিছাই রাখছে ইয়া সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আমির আল ইয়া খালি ফাতাল মুসলিমিন হে উমর আপনাকে সালাম উমর বললে ওয়ালাইকুম আসসালাম সবাই নামাজের জন্য অপেক্ষা করতেছে আপনি এখনও যান না আমাকে পাঠাইছে আপনাকে নেওয়ার জন্য সমস্যা কী বলতেছে বাবা আমি তো রেডিই ছিলাম গাই দিয়ে দেখি পাঞ্জাবিটা একবারে ময়লা মনে করলাম একটু ধুয়ে নেই আজকে জমাবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় পাঞ্জাবিরা ধুয়ে দিছি শুকাইতে দেরি হয়েছে এই তো শুকাই গেছে আমি মসজিদে আসতেছি বোঝা গেল উমরের পাঞ্জাবি পাঁচ ছয়টা কয়টা পাঞ্জাবি সুবাহন বলবেন না অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট তোমার তিনি মসজিদে নবীতে গিয়ে দরজায় দাঁড়ালেন সবাইকে সালাম দিলেন আসসালাম আলাইকুম মাঝে দিয়ে রাস্তা হয়ে গেল ওমর মৃদু পায়ে বিম্বারে গিয়ে উঠলেন তিনি খোদ্ বা দেবেন আউজ বিল্লাহিমিনা সৈতন রাজিম বিসমিল্লাহ রহমানুর রহিম মাত্র খোদ্া শুরু করবেন একটা সোন থেকে একটা যুবক লাভ দিয়ে দাঁড়িয়ে গেল খাপের ভেতরে তরবাড়ি ছিল টান দিয়া তরবাড়িটা বের করেছে ডাক দেয়া আপনি খোদ্বা বন্ধ করেন কিছুদিন আগে সবাই মিলে আমরা রাষ্ট্রীয় তহবিল থেকে কাপড়ের টুকরা পেয়েছি সবাই এক টুকরা করে কাপড় পেয়েছি নতুন কাপড় দিয়া আমরা সবাই পাঞ্জাবি বানিয়েছি কিন্তু আমরা খেয়াল করে দেখলাম আপনিও নতুন কাপড় পাঞ্জাবি পরে এসেছেন কিন্তু আফসোস হচ্ছে আমাদের পাঞ্জাবিগুলো এত লম্বা হয় নাই আপনার পাঞ্জাবি দেখি অনেক লম্বা জানতে মন চায় ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন নাকি কাপড় চুরি করেছেন না ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন। আগে জবাব দেবেন পাঞ্জাবি লম্বা হইল কেমনে এই জবাব না দিতে পারলে

আমার পরে যদি নবী থাকতো আমার উমর আমার পরে নবী হইত যে উমরকে দেখলে শয়তান পর্যন্ত দৌড় দেয় বাঘ মহিষ একঘাটে পানি খায় এই উমরের দেন পাঞ্জাবি লম্বা হইল কেমনে তারপরে দেবেন রাইলে আমরা খোদ্ শুনব না ওমর মাথা নিচু করে ফেললেন গাল বি টপ টপ করে পানি পড়ে ওমর আর কথা কয় না ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন কানতেছেন সেম ওমরের ছেলের নাম ছিল আবদুল্লাহ আবদুল্লাহ ওমর দাঁড়ালেন বললেন ভাইরা ও ভাইরা আমার আব্বা কাপড় চুরি করে নাই আমার আব্বা কাপড় চুরি করার মানুষ না সবাই বলে সাফাই গাওয়ার দরকার নাই পাঞ্জাবি লম্বা হয়েছে কেমনে তোর বলো তাহলে বুঝবো কাপড় চুরি করছে নাকি করে নাই আবদুল্লাবনে ওমর কয় ভাই তোমরা আমার আব্বারে আব্বারের নাই আমার ভাইয়ারা একদিন কানতে শুরু করেছে ফিন্নি খাবে এ কানতে কানতে ঘুমিয়ে পড়েছে আমার আম্মা যখন ঘরে গেছে আমার আম্মা বলতেছিলেন বাচ্চাগুলা ফিন্নি খেতে চায় আপনি ওরা না খেয়ে ঘুমিয়ে পড়েছে কানতে কানতে ওমর কয় তাই নাকি ক হ বাচ্চাদেরকে ওঠাও বাচ্চাদেরকে ওঠানো হলো ওমর বলতেছেন বাবারা তোমরা নাকি ফিন্নি খেতে চাও কই জিয়াব্বা খেতে চাই কই ফিন্নি খাবে এ বাচ্চারা তা আনন্দে উদ্ভেলিত এবার ওমর মুসকি হাসি দিয়া কয় ফিন্নি খাবে সেই দিন মদিনার প্রতিটি ঘরে ফিন্নি রান্না হবে যেই দিন আগে খাইতে পারবো না সবাইকে যদি না ব্যান করতে পারবো সবাই যেদিন আমি মিষ্টি খাওয়াইতে পারবো ওই দিন আমার ঘরে মিষ্টি হবে আমার আব্বা সেই আব্বা আবার আব্বা কাপড় চুরি করতে পারে না কয় সাফাই গাওয়ার দরকার নাই পাঞ্জাবি লম্বা হইল কেমনে আবার আবদুল্লাহ ওমরের ছেলে আবদুল্লাহ কয় ভাই তোমরা সবাই যেমন এক টুকরা করে কাপড় পেয়েছ আব্বা পাইছে এক টুকরা আমিও পাইছি এক টুকরা বাবাটা বাড়িতে গেলাম গিয়া দেখলাম আমার পাঞ্জাবি আগেরটা এখন ছিঁড়ে নাই আমি আব্বাকে বললাম আব্বা ও আব্বা এবার বোধহয় শীত পড়বে বেশি আপনি মুরব্বি মানুষ কষ্ট হবে আমার পাঞ্জাবি আগেরটা ভালো আছে আপনি একটা কাজ করেন আমার টুকরা কাপড়টা জোড়া লাগাইয়া দুই টুকরা কাপড় দিয়ে লম্বা করে একটা পাঞ্জাবি বানান তাইলে আপনি আরাম পাবেন ভাই আমার আব্বা কাপড় চুরি করে নাই আমার টুকরা কাপড়টা আমি আব্বারে দিয়ে দিছি দুই টুকরা কাপড় জোড়া লাগাইয়া পাঞ্জাবি বানানোর কারণে আব্বার পাঞ্জাবি লম্বা হইছে নাইলে আব্বার পাঞ্জাবিও তোমাদেরটার সমান হইত লোকজন লোকজনকে উমর খুদ্া পড়ান খুতবা দেন নামাজ শুরু করেন উমর কয়লা আমি নামাজ পড়াবো না খুতবাও দেবো না যেই ছেলেটা প্রশ্ন করেছে ও কই সবাই মনে করেছে ওমর খুব রাগ করেছে তারে বোধহয় মারবে নাকি ওই যে যুবকটা দাঁড়ায় মিরাল মোহমেন এই যে আপনার যুবক এখানে হাজির ওমর কান্দে ডাক বুকরে আবার কাছে আর সবাই রাস্তা করে দিল ওমর মিম্বার থেকে নামলেন হাত দুটি ছড়িয়ে ধারালেন যুবকটা লাভ দিয়ে উমরের বুকের ভিতরে পড়ে গেল ওমর ধরা চিৎকার করে কয় ও অযুবক তোর মতো যুবক যতদিন আসমানের নিচে এই পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত ইসলামের দিকে চোখ তুলে তাকানোর কেউ সাহস পাবে না ঠিক কিনা তার মতো যুবক যতদিন থাকবে ইস্কামকে নিয়ে কেউ চিনিমিনি খেলতে পারবে না এই ওমর কেমন ওমর ভাই